মাঝ সমুদ্রে আচমকায় বিকল হয়ে গিয়েছিল ট্রলারের ইঞ্জিন। চারিদিকে বিস্তৃত জলরাশি আর ঘুটঘুটে অন্ধকার। পাথর প্রতিমা থেকে দীঘা আসার পথে ঠিক এই পরিস্থিতিরই সম্মুখীন হয়েছিল বাইশ জন পর্যটক। শনিবার রাতে মাঝ সমুদ্রে কয়েক ঘন্টা চরম উৎকণ্ঠায় কাটানোর পর অবশেষে দীঘা কোস্টাল থানার পুলিশের তৎপরতায় রক্ষা পেলেন তারা।
আচ্ছা, সিগন্যাল সিগন্যাল দিবি তো?
সিগন্যাল দেবো তোমাকে। রিভার্স দেওয়ার দরকার নেই, লোড বেশি আছে, রিভার্স দেওয়ার দরকার নেই।
ভেসে পালিয়ে যাবে, ওই জন্য বলি। ঠিক আছে,
লাইট আর একটা দাও। বয়া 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 আছে রিভার্স একটু মারো বা একটু ব্যাকে দাও তো, হয়ে যাবে।
এই যে এইখানে এইটা, এই দুটা
দড়ি ধরে রাখো,
দড়ি সবাই
দাঁড় দুটো হাতে রাখ, দাঁড় দুটো হাতে রাখতে বলি, বাইরের দিকে বের করে, দিলে হট করে নিতে পারবে।
আস্তে। হুম,
তাদের সঙ্গে কথা হবে, আমরা ওই বিষয় নিয়ে।
সমস্যা বলতে আমাদের বোটের ইঞ্জিনটা হচ্ছে, বোটের ইঞ্জিনের সমস্যা হয়েছে।
জ্যাকেটগুলো খুলে নিন, জ্যাকেটগুলো খুলে দিন, জ্যাকেটগুলো একটু খুলে দিন।
বলুন, আপনাদের বোটের কি হয়েছে?
আমাদের বোটের ইঞ্জিনের সমস্যা হয়েছে। আমরা এই দীঘার মহানাদ এই নাসাতে আমরা হচ্ছে ঢুকতে চাইছিলাম, কিন্তু হাজার পনেরোশো ফুট দূরে আমাদের ইঞ্জিন হঠাৎই এমনই মানে খারাপ হয়ে যায়, একদম বন্ধ। আমরা পাড়ে ফিরতে পারছিলাম না। আমরা দীঘা বিপর্যয় মোকাবিলা কেন্দ্রে আমরা টেলিফোন মারফত আমরা যোগাযোগ করি এবং আমাদেরকে তৎক্ষণিক হচ্ছে উদ্ধার কার্য চালায় এবং আমরা পাড়ে এসেছি।
আমাদের উদ্ধার করে।
আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইবো, অতি সম্প্রতি আমরা যে হেল্পলাইনটা নাম্বারটা যেটা লঞ্চ করেছিলাম, সেটা that has turned to be life saving. তেইশ জনের একটা টিম পাথর প্রতিমা থেকে, যেটুকু আমরা প্রাথমিকভাবে পেয়েছি, তারা আহ, তাদের কিছু যান্ত্রিক প্রযুক্তিগত সমস্যার কারণে তারা একটা মোটরাইজ ট্রলার নিয়ে আহ, এসেছিলেন পিকনিক মোডে এবং ভ্রমণে তাদের আহ, দীঘা আসার উদ্দেশ্য ছিল, তো ওরা আটকে পড়েন। তো তারপরে তারা কোথাও সোশ্যাল মিডিয়ায় এই নাম্বারটা came across with this number, তারা এখানে যখনই যোগাযোগ করেন আমরা খুব প্রম্পটলি আমাদের টিম ইন্টারভিন করে। আমাদের ওখানকার ডিএসপি ডিএনটির নেতৃত্বে একটা রেস্কিউ অপারেশন চলে। সেখানে আমাদের যে সিভিল সাইডের এবং ডিএসডি এর যারা ট্রেন ড্রাইভার বা নুলি নুলিয়া ইত্যাদি যারা আছে, আহ, তাদের একটা সহযোগিতা ছিল এবং মোটর মোটরাইজড যে আমাদের আহ, যেগুলো স্পিড বোট ইত্যাদি, এদের সহযোগিতায় আমরা প্রত্যেককে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। আহ, আহ, তো এটার জন্য আমরা অবশ্যই যারা এখানে যারা মিডিয়ার বন্ধুগণ এবং যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা এটাকে খুব বেশি করে ডিসিমিনেট করেছেন, তারাও একইভাবে তাদেরকে আমরা thanks দেবো, কারণ এতগুলো প্রাণ আহ, মানে সকলের আহ, মিলিত অবদানে হয়তো বাঁচানো গেল। Thank you, thanks to all.